হ্যালো নমস্কার, welcome to my channel. বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আজ হচ্ছে ফিফথ জুন। ইয়েস, স্পেশালি কিছু, বাট আমার জন্য স্পেশাল না, নর্মাল। তো আজ হচ্ছে, ঘড়িতে এখন সময় হচ্ছে সকাল এগারোটা, ঘড়িটা ফাস্ট আছে দশ মিনিট। যাই হোক, সকাল এগারোটা এখন সময় হচ্ছে, আর আমি এসে পড়েছি আপনাদের সামনে। আর আমি যেহেতু ডেলি ব্লগার নয়, because daily blog কোনো ক্ষতি নেই, বাস ডেলি ব্লগারদের লাইফ প্রফেশনাল আর পার্সোনাল কিছু থাকে না, তাদের সব কিছুই পার্সোনাল হয়ে যায় যারা ডেলি ব্লগার। আর আমি কিছু সুন্দর সুন্দর মুহূর্ত শেয়ার করতে ভালোবাসি আপনাদের সাথে। আমি ডেলি ভিডিও আপলোড দিই, বাট আমি ডেলি ব্লগার নয়, ঠিক আছে? আমি নিজের পার্সোনাল লাইফটাকে পার্সোনাল রাখতেই ভালোবাসি, সেই জন্য অনেক কথা শেয়ার করে ফেললাম আপনাদের সাথে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করি। কথা বলতে বলতেই কারেন্ট গেছে চলে। যাই হোক, সবার ফার্স্টে আমি স্নান করে নেবো এখন, তারপর দেখা যাক কী করি। আমি স্নান করে চলে আসলাম, এদিকে দেখি কারেন্টের এখনও বালাই নেই, মানে কারেন্ট এখনও আসেনি। তো হঠাৎ ইনবক্স চেক করে দেখি বরমশাই মেসেজ করে বলছে কারেন্ট আসবে দেড়টায়, মানে এখনও অনেক দেরি, এখন তো বারোটাই বাজেনি ঘড়িতে। সো এখন অন্ধকারের মধ্যেই পুজোটা সেরে ফেলি, ঠাকুরের কাছে আশীর্বাদ নিয়ে নিই। আজকের দিনটা যেহেতু আমার জন্মদিন বলে কথা, তো নাথিং স্পেশাল, বাট ঠাকুরের আশীর্বাদ নিয়ে দিনটা স্টার্ট করি। পুজো টুজো করে রান্না বসাতে হবে, এখনও কিছুই হয়নি, স্নান করতেই লেট হয়ে গেছে। তো চলুন ঝটপট পুজোটা সেরে ফেলি। এই হলো আমার ছোট্ট ঠাকুরের আসন, আর ইনি হলেন মা ঘাগরবুড়ি। মা ঘাগরবুড়ি সবারই মঙ্গল করুক। আমার কাছে ভোলানাথ আছে। যেহেতু এখন কারেন্ট নেই তাই খুব একটা আলো নেই, বুঝতেই পারছেন, জানালাটা একটু জাস্ট সাইড করে দিয়েছি। তো ঝটপট পুজোটা সেরে ফেলি এখন, আপনাদের সাথে দেখা হচ্ছে একটু পর। চকলেট নিয়ে এসছে।
হ্যাঁ, হ্যাপি বার্থডে।
একটু আগেই বোন এসেছিল, বোন এসে নিজের ক্লাসে চলে গেছে, because ও একটা জায়গায়, বলেছিলাম না কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ও একটা জায়গায় কোর্স, একটা মেকআপ সেলাই শিখছে, সেজন্য ওর ক্লাস ছিল, সেখানে চলে গেছে। মাও ফোন করেছিল, ফোন করে আমাকে বার্থডে উইশ করেছে। আর সবার আগে তো বোনই করেছিল আমাকে সকাল সকাল ঘুম থেকে উঠে বার্থডে উইশ। এখন লাঞ্চ করব, লাঞ্চ আমিই বানিয়েছি।
এখন ঘড়িতে সময় হচ্ছে সন্ধে ছটা, আর আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন। বরমশাই বললো রেডি হয়ে যাও, একটু বেরোবো, জানি না কোথায় যাচ্ছি। তো চলুন আপনাদেরও নিয়ে চলি। এই যে আমরা এখন বাইকে চড়ে বসেছি, বেরিয়ে গেছি।
Cakes and bakes, Mocha chocolate, chocolate fantasia.
আমার বরমশাই বলল তোমার জন্মদিন, তোমার পছন্দ মতন কেকস নিয়ে আসবো, সেজন্যই আমাকেই নিয়ে গেছে পছন্দ করবার জন্য। কী অবস্থা, পছন্দ করে যে নিয়ে এসে সারপ্রাইজ দেবে সেও না। তো যাই হোক, আমি একটা কেক পছন্দ করলাম। আর এখানে প্রচুর কিছু এই বেকারিটার মধ্যে খাওয়ার আছে। আমি এখান থেকে প্রায়ই খাবার দাবার খাই, আমার ভীষণ ভালো লাগে কেকস অ্যান্ড বেকসের সমস্ত কিছু স্ন্যাক্স, চিকেনের যা আইটেমস আছে সব কিছু। আর এই সাইডটাই ছিল চকলেট পুডিং, কাপকেক। তো যাই হোক, চলুন কেকটা নিয়ে নিই।
সো কেকস অ্যান্ড বেকস থেকে কেক নিলাম, দেখি এবার কি করি, কোথায় যাই।
ডলি লজের কেকস অ্যান্ড বেকস থেকে বেরিয়ে সোজা বিএনআরের নীলাঞ্জনা রেস্টুরেন্টের সামনে এখন আমরা দাঁড়িয়ে আছি। চলুন ভেতরে যাই। ভেতরে এসে এই যে এখানে মেনিউ ছিল, তো দেখছিলাম কি কি সেদিন অ্যাভেলেবেল ছিল, মানে কি কি পাওয়া যেতে পারে, তো সেই দেখে আমরা অর্ডার করে নিচ্ছি। রেস্টুরেন্টে আমরা যখন গেছিলাম তখন সাড়ে সাতটা বাজছিল সন্ধে, তো ওই টাইমে তো কেউ ডিনার করে না, সেজন্য ডিসাইড করলাম আমরা যে খাবার প্যাক করে বাড়ি নিয়ে চলে যাব, ঘরে বসে আরাম করে দুজনে তৃপ্তি করে খাবো। আর এই জায়গাটার মধ্যে আমরা ওয়েট করছিলাম কখন আমাদের খাবার আসবে, টেস্টি টেস্টি খাবার ওয়েট করছিলাম, সেই জন্য এখানটারই ভিউ নিয়েছি। যদি সেখানেই বসে ডিনার করতাম তাহলে ঘুরে ঘুরে আপনাদের সাথে রেস্টুরেন্টটা শেয়ার করতাম, কীরম কী ডেকোরেশন আছে না আছে। বাট যেহেতু আমাদের খাবার পার্সেল ছিল তাই আর আপনাদের ঘুরে দেখাতে পারলাম না। আর এই যে পেয়ে গেছি হাতে পার্সেল, তো এই হচ্ছে আমাদের ডিনার, চিকেন আর আমার ফেভারিট মিক্সড ফ্রাইড রাইস।
তো আমরা খাবার নিয়ে নিয়েছি নীলাঞ্জনা থেকে, এখন আমরা বাড়ির দিকে যাব।
চড়ে বসেছি বাইকে, বিক্রমের বেতাল হয়ে আমি। আর ওই যে দেখুন চাঁদটা কি সুন্দর লাগছে, ক্যাপচার করতে পেরেছি। ওয়েদারটা এত সুন্দর লাগছে, এখন রাত হলেই ওয়েদারটা ভীষণ সুন্দর হয়ে যায়। রাত্রিবেলায় এরম বাইক রাইডিং করতে কার কার ভালো লাগে আমাকে কমেন্টসে জানাবেন। আর এখন আমি সোজাসুজি পৌঁছে গেছি আমার বাড়িতে। এই যে রয়্যাল ব্ল্যাক ফরেস্ট কেকটা নিয়েছিলাম, তো চলুন এখন কেকটা কাটিং করে নিই। তো টেস্ট করে দেখলাম অসাধারণ ছিল টেস্টটা। আর হাতে পেয়ে গেছিলাম মায়ের বানানো পায়েস। দাদা এসেছিলো পায়েসটা দিতে, দাদাকে কতবার বললাম থাকতে, বাট কিছুতেই না, পায়েস দিয়েই সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। এত তাড়া, রাত হয়ে গেছিলো অ্যাকচুয়ালি, সাড়ে নটা বেজে গেছিলো সেজন্য। মায়ের হাতের বানানো পায়েস খেয়ে মায়ের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে নিলাম। মা তো আসতে পারলো না, যাই হোক মনটা তো একটু খারাপ লাগছেই, নিজের আপনজন কাছের মানুষদেরকে পাচ্ছি না আমার জন্মদিনের দিন। কিন্তু কি করব, কিছু তো আমার করবার নেই। আর দিন দিন বয়সটা তো বাড়ছে, তো আমাকেও একটু বুঝে নিতে হবে সিচুয়েশানটা। তো চলুন যাই হোক, ভারী মন নিয়ে আজকে আপনাদেরকে বিদায় জানাচ্ছি আমার এই ভিডিওতে। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে বুক ভরে আশীর্বাদ করবেন, জন্মদিন বলে কথা, তাই না? তো ঠিক আছে, till then bye bye, take care, love you all.